সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ছাব্বিশে জুন দু হাজার একুশ শনিবার অবস্থান করছি কাহারোল হাট। এটি দিনাজপুর জেলা এবং কাহারোল উপজেলার মধ্যে পড়েছে। তো এই প্রতিবেদনে আজকের বাজারের যে সবথেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা আপনারা পেয়ে যাবেন এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। ও কেমন আছেন?
ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া,
আজকে কি বাজার কম কমই মনে হচ্ছে?
বাজার একটু কম ভাই।
আজকে নিয়ে আসলেন দুইটা,
হ্যাঁ না বেশি নি, কিনছি আরিয়া বাচ্চা
কিনছেন, এখন বিক্রি করবেন? আচ্ছা, এই যে এখন কিনা দাম না, আপনি বিক্রি করার দামটা একটু জানান তো। এই আরিয়াটা কত টাকা চাচ্ছিলেন?
চাচ্ছে সাড়ে চোদ্দ লাখ।
সাড়ে চোদ্দ। সাড়ে চোদ্দ, এর নিচে আসবে না, মানে লাস্ট সাড়ে চোদ্দ।
না আসবে না, না আসবে
সর্বশেষ কত হলে বিক্রি হবে?
তেরো সাড়ে তেরো হলে আরিয়ার বাচ্চা।
তেরো, সাড়ে তেরো হলে বিক্রি। আরিয়া বাচ্চা, বেশ সুন্দর সাইজ, তেরো সাড়ে তেরো হাজার।
আর এটার দাম একটু কম আছে, এটাও আরিয়া,
এটা এটা আরিয়া, এটা কত হলে বিক্রি করবেন?
এটা বারো সাড়ে এগারো।
সাড়ে এগারো হলে বিক্রি হবে। এই যেটা সাড়ে এগারো হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা কাহারোল হাটে অবস্থান করছি বর্তমানে। তো এই হাট থেকে ছোট ছোট বাজারের আহ ষাঁড় গরু এবং বকনা গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম চাচা, এটা আপনার?
হ্যাঁ,
এটা কেমন দাম চাওয়া হচ্ছিল?
দাম চাইছি বারো হাজার।
বারো হাজার। বকনা না আরিয়া?
আরিয়া।
আরিয়া। কত বললো ক্রেতা দাম এখন পর্যন্ত?
নয় হাজার বলছি।
নয় হাজার। সর্বশেষ কত হলে বিক্রি হবে?
এটা এগারো পর্যন্ত হলে বিক্রি হবে।
এগারো পর্যন্ত হলে বিক্রি হয়ে যাবে এই আরিয়াটা। আচ্ছা ধন্যবাদ। আমরা এটা একটু দাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচি ভালো আছে? গরম লাগছে নাকি? খুব গরম লাগছে মনে হচ্ছে। আচ্ছা হ্যাঁ ভালো আছে চাচি, ভালো আছে। আচ্ছা এটা কত টাকা চাচ্ছিলেন? এটা কত টাকা চাচ্ছেন দাম?
দাম চাইছে এটা চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। ক্রেতা কেমন দাম বললো?
দাম করে এগারো সাড়ে এগারো।
এগারো সাড়ে এগারো। বিক্রি করবেন কত হলে? বারো হাজার। আরিয়া নাকি বকনা? বকনা গরু, এই যে বারো হাজার বিক্রি। আনুমানিক বয়স কতদিন, কয় মাস হবে?
ছয় মাস হবে।
ছয় মাস। একটা আইডিয়া, চোখের আইডিয়া। আচ্ছা এটার একটা দাম জানবো ভাই। এটা আরিয়া না বকনা?
Area area.
Area. কত টাকা চাচ্ছিলেন এর দাম? ষোলো হাজার। এটা আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে?
দুই মাস।
দুই মাস। দুধ ছাড়ছে এটা? দুধ ছাড়ে নাই, কিন্তু এটা তো বাসায় মানে চিল্লাবে না?
দু একদিন চিল্লাবে।
চিল্লাবে। আচ্ছা যে গরুগুলো দুধ ছাড়ে না ওগুলো বিক্রি হলে তো আপনার শুকায় যায় না?
খাওয়া ঠিক থাকলে কি সমস্যা হবে না। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে? সাড়ে তেরো। বকনা নাকি আরিয়া? আরিয়া, সাড়ে তেরো হলে বিক্রি হবে। সর্বশেষ সাড়ে তেরো, এর নিচে আসবে না আর। সাড়ে তেরো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এটার দাম জানবো। ভাই ভালো আছেন? এটা আরিয়া না বাচ্চি মানে বেটি? কত টাকা চাচ্ছিলেন এটার দাম? কত চাচ্ছিলেন? কত বললেন চাচা?
দশ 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 দশ।
কত? দশ? দশ বললেন? দশ। আপনি কত চাইলেন? বারো। এই যে আরিয়া না বাচ্চি, ও বাহ, বারো হাজার টাকা চাই ক্রেতা, বিক্রেতা।
পাচ্ছি
আর ক্রেতা বলে দশ হাজার টাকা। আমরা একটু দেখাই আপনাদের, চলেন আমরা একটু সামনে যাব, ছোট ছোট গরুগুলো দাম জানাবো। আচ্ছা, এটা চাচা আপনার? জি। আমাদের একটু দামের ধারণা দেন তো। আচ্ছা, এটা তো বাচ্চি নাকি না আরিয়া? বাচ্চি মানে বেটি। কত টাকা চাচ্ছিলেন দাম? ষোলো। কত ক্রেতা কেমন দাম বললো? তেরো, বারো। এই যে বারো হাজার টাকা বাচ্চি গরু। আমরা একটু দেখানো। সর্বশেষ কত হলে বিক্রি করবেন? চোদ্দ হাজার। চোদ্দ হাজার হলে লাস্ট বিক্রি হবে, এর নিচে বিক্রি হবে না। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা কাহারোল হাটে অবস্থান করছি। এই হাটে যে ছোট ছোট গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। ভাইজান, এটা তো একটু বড় হয়ে গেছে, আচ্ছা এটা কত টাকা চাচ্ছিলেন? উনিশ। এটা ক্রেতা কত দাম বললো? ষোলো, সাড়ে ষোলো বলে। বিক্রি হবে কত টাকা হলে? কত হলে বিক্রি করবেন? আঠারো হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের। তো আমরা একটু দেখি যে ছোটগুলো, এটা দেখি আমরা।
দেখো ভাইয়া দেখো,
চাচা, এটা কত টাকা চাচ্ছিলেন? পনেরো। এটা ক্রেতা কত কেমন দাম বললো? কমন দাম বললো কত? তেরো, চোদ্দ। বিক্রি করবেন কত হলে?
তুই যদি মোটা শোনা বিকে শুন,
কত হলে বিক্রি করবেন? চোদ্দ পর্যন্ত। আচ্ছা, ধন্যবাদ। চোদ্দ হাজার হলে বিক্রি হবে।
একবার
এই পাশে প্রচন্ড গরম, আমরা একটু এদিকে দেখবো।
এ ভাই তো ঘাসের তারটা।
আচ্ছা আচ্ছা, এটা একটু আপনার দামের ধারণা দেন তো, আরিয়া নাকি বকনা? এটা বাচ্চি মানে বকনা। কত টাকা চাচ্ছিলেন দাম? আঠারো। আঠারো। ক্রেতা কত দাম বললো এটা? ষোলো। ষোলো হাজার টাকা দাম বলে। এই যে দেখি বেশ সুন্দর সাইজ আর কি। বাজারে প্রচন্ড ভিড় আর কি, এজন্য হয়তো বা স্পষ্ট করে দেখাতে পারছি না আমরা আপনাদের। তারপরে সর্বোচ্চ যতটুকু দেখানো যায় ততটুকু দেখানোর চেষ্টা করছি। এটা কত হলে সর্বশেষ? ষোলো।
পনেরো হলেই দিবেন? আচ্ছা, এই যে পনেরো হলেই দিবেন। সতেরো। আচ্ছা, এই যে এটা সতেরো হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে এ পাশে দুটো একদম ছোট ছোট দেখছি। চাচা আসসালামু আলাইকুম। তো এটা তো আমার মনে হচ্ছে পাঁচ থেকে দশ দিন বয়স হয়েছে, এটা বিক্রি করতে নিয়ে আসছেন? মা মরে গেছে, আজ কষ্টের বিষয় আর কি, মা মরে গেছে এই জন্য বাচ্চাকে বিক্রি করতে হচ্ছে। এটা বয়স কতদিন হয়েছে চাচা? এক মাস পার হয়েছে কেবল। এই যে এক মাস বয়সের বাচ্চা দেখি আমরা। এই যে এটা কত টাকা দাম চাচ্ছেন? দশ হাজার। আর ক্রেতা কত দাম বললো? পাঁচ হাজার বলে? এত কম দাম বলে? এই যে দেখি আজকে বাজারে সব থেকে ছোটটা একটু ভালো করে দেখাই। এই যে পাঁচ হাজার টাকা দাম বলে। আর সর্বশেষ কত হলে বিক্রি করবেন? সাত হাজার হলেই দিয়ে দেবেন। এই যে দেখেন সাত হাজার টাকা। আচ্ছা, এই যে দেখছেন এটার বাচ্চার কিন্তু মা মারা গেছে, এই জন্য বাচ্চাকে বিক্রি করতে হচ্ছে। আহ পাঁচ হাজার পর্যন্ত দাম বলছে আজকে বাজারে সব থেকে ছোট এই গরুটি আর কি। আর সাত হাজার হলে বিক্রি করবেন, সাত হাজার হলেই বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এটার একটু দাম জানবো। চাচা এটা আপনার? এটা বয়স কতদিন? দেড় মাস। দুধ ছাড়ছে? দুধ ছাড়ছে? এখনো খায়, তারপরে বিক্রি করছেন। আরিয়ানা বকনা? বাচ্চি বেটটি। কত টাকা চান?
সাড়ে বারো।
সাড়ে বারো চান। কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
দশের ওই দিক,
দশ হলে দিয়ে দিবেন? ওই দিক মানে দশের উপরে যেতে হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দশ হাজার হলে বিক্রি হয়ে যাবে এই গরুটি আর কি। আচ্ছা, আমরা এটার একটু দাম জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি মন খারাপ নাকি? মন ভালো? ভাবি ভালো আছে? হ্যাঁ, গুড গুড, ঠিক আছে। আচ্ছা, এই যে এইটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম ভাই তেরো সাড়ে তেরো চাইছি,
সাড়ে তেরো চাচ্ছিলেন। কেমন ক্রেতা কেমন বলে?
সাড়ে নয় দশ,
সাড়ে নয় দশ বলে। আর আপনার বেচা বিক্রি?
সাড়ে নয় এগারো,
সাড়ে দশ এগারো হলে দিবেন। এই যে সাড়ে দশ হলে হবে। আচ্ছা, এটা একটা ধারণা দেন তো যে বয়স আনুমানিক কয় মাসের মধ্যে হতে পারে?
বয়স কয় মাস?
কত?
তিন থেকে চার মাস,
তিন থেকে চার মাস। তিন থেকে চার মাস হবে না? আচ্ছা, ধরে নিলাম আর কি তিন মাস আর কি, চোখের আইডিয়া কম বেশি তো হতে পারে। এই যে লাস্ট বেচা বিক্রি সর্বশেষ কত হলে আসবে?
সাড়ে দশ,
সাড়ে দশ হলে দিয়ে দিবেন? এই যে সাড়ে দশ হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা এই যে এ পাশে দেখি, এই যে এইটা, এটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে এটা কেমন দাম চাচ্ছিলেন?
সাড়ে
পনেরো হাজার। কত টাকা দাম বললো? তেরো হাজার বলে। কত হলে বিক্রি করবেন? সাড়ে তেরো হাজার হলে বিক্রি হয়ে যাবে। যে এটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি, এটি হচ্ছে আপনার কাহারোল হাট। ভাই এটার একটা দামে ধারণা দেন তো, কত টাকা চাচ্ছিলেন?
চাচ্ছিলাম বারো হাজার।
কত? বারো। কত বললো?
কিনছি আমি, বাসা থেকে নিয়ে আসছি।
ও কিনে নিয়ে আসছেন। এখন বিক্রি করবেন কত হলে?
বারো এগারো।
এগারো হলে দিয়ে দেবেন। এই যে এগারো হাজার হলে বিক্রি হয়ে যাবে। ধন্যবাদ। বলছে এই যে এই পাশে আমরা দুইটা দেখছি, এই দুটা দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
এটা তো আপনার?
না না, এটা আমার।
আপনার এটা? এই যে ওটা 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 কত টাকা চাচ্ছেন দাম?
এটা চাই চোদ্দ।
চোদ্দ। ক্রেতা কেমন বললো?
এগারো।
এগারো। বেচা বিক্রি?
যাইছি তেরো হলে বেশি, তেরো।
তেরো হলে বিক্রি হয়ে যাবে। যেটি একটু আপনাদের দেখার চেষ্টা করছি। আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন।